তা রফিক সাহেব, গ্রামের মিশনটা কেমন চলছে? শামসুর কি খবর? কোনো খবর আছে কি? খবর তো স্যার ভালোই আছে, কিন্তু স্যার শামসুর সামসা কালামানিক এখন দুবাইয়ে আছে বর্তমানে, আর শামসু আপাতত দেশেই আছে। কি তাই নাকি? কারণটা কি জানতে পারছেন কিছু? কারণটা খুবই সিম্পল স্যার, কারণ কুখ্যাত সন্ত্রাসী দাউদ ইব্রাহিম এখন দুবাই আছে, আর আমি নিশ্চিত শামসুর সাথে নিশ্চয়ই দাউদ ইব্রাহিমের কোনো সম্পর্ক আছে, যেই কারণে শামসুর সেলা। বিষয়টা অনেক রহস্যময়, কিন্তু আন্দাজের উপর ভিত্তি করে কোনো কিছু করা যায় না। তা শামসুর এখন গতিবিধি কি বুঝলাম? স্যার, শামসুর গতিবিধি এই কদিনে যা বুঝলাম তাতে ও গ্রামের সব মানুষের সমস্যা মেটাতে ব্যস্ত আছে। এই লোকটার গতিবিধি বোঝা বড় মুশকিল স্যার, কখন যে কোনটা কইরা ফেলায়। গ্রামের মানুষের সব সমস্যার সমাধান করতে ব্যস্ত আছে, আর ওইদিকে আবার নিজের সামসাকে দুবাই পাঠাইছে। ওই লোকটা বোঝা বড়ই দেয়। যাই হোক, তুমি কিন্তু তার উপর নজর রেখো। টেরা, এই টেরা, কোথায় গেলি রে? তুই এখানে এভাবে বসে আছিস কেন? তোকে ডাকছি শুনতে পাচ্ছিস না? আসলে ওস্তাদ, কালামানিক ভাই তো বাড়িতে নাই, তাই বাড়িটা কোন ফাঁকা ফাঁকা লাগছে, তাই একা একা বসে আছি। আর উস্তাদ, একটা খবর আছে। আর উস্তাদ, আজকে সকালে উত্তরপাড়া টহল দিতে গেছিলাম, গিয়া দেখি ঘরে ঘরে সুদের অত্যাচার বেড়ে গেছে। ওরা সাধারণ মানুষের রক্ত শুষে খাচ্ছে। উস্তাদ, এবার কিছু একটা করতে হবে, এভাবে চললে হবে না। টেরা, এলাকার মধ্যে সুদের টাকার লেনদেন যে করিচ্ছে তাদের সবার একটা লিস্ট বানা, তাদের সবাইকে আমি সানডে মানডে ক্লোজ করে দিব, ওরা বেশি বার বাইরে গেছে গা। আচ্ছা ওস্তাদ, আপনি চিন্তা করেন না, আমি এক্ষুনি মাঠে লাইমে পড়তেছি। সালা সব কটার আজকে খালাস করে পালাম। আসসালামু আলাইকুম রহিম চাচা, কি খবর, কেমন আছেন? শরীর ভালো আছে তো? আপনি তাড়াতাড়ি বসেন। না বাবা শামসু, আমি বসতে আসি নাই, আমি একটা ভুল কইরা ফেলাইছি। উত্তরপাড়া আনালের কাছ থেকে আমি 50,000 টাকা লাভে আনছিলাম ফসল ফলানোর লাগিয়া, এই টাকাটা দিতে পারি নাই কইলা ওই আনাল আজকে আমার পশুটা লইয়া গেছে গা। কি বলেন কি চাচা, এত সাংঘাতিক খবর। তা আপনি আমার কাছ থেকে টাকা নিলেন না কেন? বাবা, এই সুদের টাকা যে এইভাবে হইবে আমি তো বুঝতে পারি নাই, তাইলে তো তোমার কাছ থেকেই নিতাম। ঠিক আছে চাচা, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আর ওই আনালের একটা আমি ব্যবস্থা করতেছি, আর টেরাকে বলে দেবো ও যেন আপনাকে সব টাকা ফিরিয়ে দেয়। টেরা, এই টেরা।
ওস্তাদ, কি হইছে? আমার ডাক্তারছেন কি লাগিয়া? উত্তর পাড়ার সুদখোর আনালগের খোঁজ লাগা, আজকে ওর সানডে মানডে কুলুস কইরা দিমু। ও নাকি গ্রামের অনেক মানুষের এই সর্বনাশ কইরা ফেলাইছে। যা, যেইভাবে পারস ওরে দইরা নিয়ে আয়। চিন্তা করি না উস্তাদ, আমি এক্ষুনি যাচ্ছি।